শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 11 জুন যে নোটিশগুলো প্রকাশ হয়েছে, এই ভিডিওতে প্রত্যেকটি নোটিশ আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের পরীক্ষা বা ফর্ম ফিল আপ সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটে নোটিশ বোর্ডে আসলে দেখতে পাচ্ছি প্রথম যে নোটিশটি 2022 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আপনারা ফলাফল সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ এই ওয়েবসাইট, এখানে এসে প্রফেশনাল উপরে ক্লিক করবেন। এরপর এলএলবি পার্ট 1 এখানে ক্লিক করবেন। এরপর আপনার roll number, registration number, exam year দিবেন। এরপর এখানে একটা ক্যাপচা রয়েছে, হুবহু সেরকমটা লিখে দিবেন। সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। সো এই হচ্ছে রেজাল্ট দেখার পদ্ধতি, প্রথম নোটিশ সম্পর্কে বিস্তারিত তথ্য। এবার দ্বিতীয় যে নোটিশটি রয়েছে, বলা হচ্ছে 2023 সালের অনার্স পার্ট 1 পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো সময় কতটা বাড়ানো হয়েছে সেটি যদি দেখি, তাহলে 11/6/2024 তারিখ আজকের থেকে শুরু হয়েছে, 12/6/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। এরপরে যে নোটিশটি রয়েছে, 2023 সালের Bachelor of Physical Education BPEd প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফল সংক্রান্ত যে ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনারা বিপিএড পরীক্ষার ফলাফল দেখে নিতে পারবেন। এরপরে যে নোটিশটি রয়েছে, 2022 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আপনাদের এখান থেকে নোটিশটি চাইলে দেখে নিতে পারেন। এরপরে মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে ওই একই পরীক্ষার। তারপর যে নোটিশটি রয়েছে, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়েছে 2022 সালের BSc honours in science, computer science and engineering CSE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা, অর্থাৎ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি। এরপরে যে সর্বশেষ নোটিশটি রয়েছে ওই একই পরীক্ষার কেন্দ্র তালিকা। তো আজকে 11 তারিখে যে নোটিশগুলো প্রকাশ হয়েছিল এই 7টা নোটিশই রয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।